লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, আখিরাতে পার হবি তুই ফুলসে রাতের পোল। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, আখিরাতে পার হবি তুই ফুলসে রাতের পোল। আল্লাহ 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 যেদিন কাগাজি গবি ইয়ে জাররা জাররা হিসাব নিবে, সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল, আখে রাতে পার হবি তুই ফুলসে রাতের পোল। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, আখে রাতে পার হবি তুই ফুলসে রাতের পোল। আল্লাহ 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 আল্লাহ, আখে রাতে পার হবি তুই ফুলসে রাতের পোল। আল্লাহ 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 আল্লাহ, হীরা গোতে দাগা রোগ ইয়ে চুলের চাইতে চিকন হবে। মারহাবা। আল হীরা গোতে দাগা রোগ ইয়ে চুলের চাইতে চিকন হবে, সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল, আখেরাতে পার কবে তুই বলছে রাতের পোল। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, আখে রাতে পার হবে তুই ফুলসে রাতের পল। আল্লাহ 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 আল্লাহ, জিকির করতে শরম নাই। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূল। আখে রাতে পার হবে তুই ফুলসে রাতের পল। আল্লাহ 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 আল্লাহ। মানুষ বানাইল গো আল্লাহ, আদমকে পাঠাইলেন গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহ আল্লাহ আল্লাহ, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান জবান। আল্লাহ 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 আল্লাহ, তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মারহাবা আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছে তোলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ইউনুস নবী মাছের পেটে ছিলেন যখন দরিয়াতে, মাছের পেটে মাছের পেটে রইলেন ইউনুস, হজম কেন হইল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করো না।
আজরা ইলাশিলে রে মন কফিয়ত চলবে না। আল্লাহ আল্লাহ জবান আল্লাহ আল্লাহ আজরা ইলাশিলে রে মন কফিয়ত চলবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। তওবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের খায়াত। মারহাবা আল তওবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের খায়াত। মারহাবা আল সেই পাতা জো রিয়া পড়লে, সেই পাতা জো রিয়া পড়লে মৌতের নেশা না। আজরা ইলাশিলে রে মন কফিয়ত চলবে না। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ কর না। আজরা ইলাশিলে রে মন কফিয়ত চলবে না। আল্লাহ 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 আল্লাহ। সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইবে দাখিল। মারহাবা আল কাকতি মিনতে করবা তুমি, কাকতি মিনতে করবা তুমি, রেহাই পাবে না। আজরা ইলাশিলে রে মন কফিয়ত চলবে না। মারহাবা আল্লাহ আল্লাহ। মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ কর না। আজরা ইলাশিলে রে মন কফিয়ত চলবে না। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাজান, জিকির করে কি খারাপ? আজকে একটা ছোট্ট একটা কথা কই আপনাদেরকে। একটা লোক, আমি পটুয়াখালী বরিশালের দিকে একটা প্রোগ্রাম করি, একটা লোকের ভ্যানে উঠলাম, ওই লোকটা বলতেছে, হুজুর আমার ক্যান্সার। কি রোগ? আপনার মনে হয় শোনেন না এই রোগের নাম, এই এলাকার মানুষ শুনছেননি ক্যান্সারের কথা? ক্যান্সার হইলে মানুষ বাঁচছে না, মরে। আর জোরে কয় না। বাজান, কুমিল্লার মানুষ, আমিও কুমিল্লার মানুষ, কথা আমার কথা আপনারা বুঝতেছেন আশা করি। তো ওই লোক কয়, হুজুর আমার ক্যান্সার রোগ। তো আমি কি বলেন, আপনি কি ডাক্তার দেখান নাই? ওই লোক কয়, হুজুর আমি চেন্নাই যাই নাই, আমি বাহিরের কোনো কান্ট্রিতে ডাক্তার দেখাই নাই, টাকা পামু কই, চালাই ভ্যান, এত টাকা কোত্থেকে আসবে? তো আমি বলতেছি আপনি অসুস্থ মানুষ, আপনি কেন ভ্যান চালাচ্ছেন? ওই লোকটা বলে, হুজুর এটা গত ছয় মাস আগের কথা, ডাক্তাররা যখন এখন আমার পুরো শরীর চেক আপ করেছে, এখন দেখতেছে আমার শরীরে ক্যান্সার নামক রোগটাই নাই। সুবহানাল্লাহ বলবেন না? তা আমি জিজ্ঞেস করলাম, বাজান এটা তো আশ্চর্যজনক ঘটনা, কয় মাস আগে আপনার ক্যান্সার রোগ ছিল, এখন বলতেছেন আপনার ক্যান্সার রোগ ভালো হয়ে গেছে, এটা এটা তো বুঝলাম না। হুজুর এই ভালো করার জন্য আমি চেন্নাই যাই নাই, ঢাকার বারডেমে যাই নাই, বাহিরের কান্ট্রিতে কেন যাব, টাকা পয়সা নাই। হুজুর একটা মনের কথা কই, আমি যখন প্যাডেল মারতাম আল্লাহ আল্লাহ জিকির করতাম, আমি কয়েক মাস পর দেখতেছি আমার শরীরটা অটোমেটিকলি সুস্থ হয়ে গেছে, আমার নিজের কাছে ভালো লাগতেছে। ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারে বলতেছে খোদা কি কসম আপনার শরীরে কোনো রোগ নাই। সুবহানাল্লাহ। এই জন্য জিকির করলাম যাতে আল্লাহর জিকিরের কারণে আল্লাহ আমাদের শরীরের অন্তরের সকল ময়লা দূর করে দেয়। সকলে বলেন আমিন। উপস্থিত লালবাগ হুসাইনিয়া সুন্নি কিশোর সংগঠনের উদ্যোগে মহাপবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে এবং কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় তৃতীয় বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আজকের সম্মানিত সভাপতি ওলিয়ে কামেল উস্তাজুল আসাদিজা সাবেক অধ্যক্ষ লালবাগ দারুস সুন্নাত আলিম মাদ্রাসা মারহাবা বলেন আল্লামা এ টি এম শামসুদ্দিন সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া মাদ্দাজিল্লুহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতি। আজকের যিনি প্রধান বক্তা সুমিষ্টবাসী নবযুগের আলোড়ন সৃষ্টিকারী সুন্নিয়তের অহংকার হযরত মাওলানা মুফতি Ariful Islam Tahiri, senior vice chairman Al Madani Islamic scholar front Chattogram. আজকের যিনি আপনাদের পূর্বেই মাগরিবের পর মনে হয় আলোচনা করেছিলেন লালবাগ দারুস সুন্নাত আলিম মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক হযরত মাওলানা আতিকুল্লাহ সাহেব, আজকে আরও আলোচনা করেছেন হযরত মাওলানা আবুল কালাম আজাদ সাহেব, খতিব, লালবাগ মধ্যমপাড়া জামে মসজিদ। মারহাবা বলবেন না? বারাকাল্লাহু ফি হায়াতি। আমার সামনে উপবিষ্ট মুরব্বী আনা আজাম, যুবক ভাইয়েরা, পর্দা নিশীন আমার মা ও বোনেরা, আমি অদম গুনাহগার রিয়াদ জালালী আজকের এই মাহফিলে অর্থাৎ লালবাগে আমার জীবনের প্রথম মাহফিল, কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের এলাকায় আসি নাই, সম্পূর্ণ নতুন। তবে বাজান, আপনাদের কাছে অনুরোধ, যারা পর্দার আড়ালে আছেন এবং কি আমার সামনে মুরব্বী আজাম যুবক ভাইয়েরা, প্রত্যেককে আমি অদম গুনাহগারের পক্ষ থেকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লালবাগবাসী, আপনারা কি এই মাহফিলটা পেয়ে খুশি না বেজার? আরো জোরও বলেন, খুশি না বেজার? বাজান, প্রথমে মনে করছিলাম মানুষ নাই, মনে রাখবেন যার ভিতরে আল্লাহর মোহাব্বত, মদিনাওয়ালার প্রেম থাকবে, যেখানে কুরআনের কথা হবে, হাদিসের কথা হবে, খোদা কি কসম আমার আল্লাহ দয়া করে তাদেরকে জান্নাতের বাগানে পাঠাবে। সুবহানাল্লাহ। একটা জিনিস চিন্তা করেন, আপনার মতো অসংখ্য মানুষ এখন কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে, কথা কন না কেন? আমার কথা বুঝতেছেন আপনারা? আপনার মতো অসংখ্য মানুষ এখন রাস্তাঘাটে, দোকানপাটে, চায়ের আড্ডায়, ঝগড়া ঝামেলার মধ্যে আছে না নাই? তবে আল্লাহ আপনাকে কেমন ভালোবেসেছেন, আল্লাহ আপনাকে কেমন দয়া করেছেন। আল্লাহ কয়, বান্দা তোরে আমি দোকানপাটে রাখি নাই, তোরে আমি সাংসারিক ঝামেলায় রাখি নাই, তোরে আমি ঝগড়ার মধ্যে রাখি নাই, মিথ্যা কথার মধ্যে রাখি নাই, তোকে আমি সগলখড়ির মধ্যে রাখি নাই, গীবতির মধ্যে রাখি নাই, আমি স্বয়ং তোকে দয়া করে মায়া করে জান্নাতের বাগানে বসাইছি। তো আল্লাহ যেই জায়গায় আপনাকে কবুল করেছেন, দয়া করেছেন, আমি মনে করব আপনার মতো সৌভাগ্যবান আর ব্যক্তি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ প্রত্যেককে আসার বসার তৌফিক এনায়েত করুক, সকল বলে আমিন। আমাকে যে সাবজেক্ট দেওয়া হয়েছে শানের রিসালাত, নবীজির রিসালাতের উপরে আলোচনা করা এবং কি মা বাবার খেদমত সম্পর্কে কিছু কথা বলার জন্য আমি আমার যতটুকু সময় রয়েছে অন্তত চেষ্টা করব এই লালবাগবাসীকে কিছু দিয়ে যাওয়ার জন্য। আপনার যদি আমল করতে পারেন, যদি অন্তরে ধারণ করতে পারেন, হয়তোবা মদিনাওয়ালা কবুল করলে একজন না একজন আজকের মাহফিল থেকে পরিবর্তন হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ প্রত্যেককে কবুল আর মঞ্জুর করুক এবং কি প্রত্যেককে আসার বসার তৌফিক এনায়েত করুক, সকল বলে আমিন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মা। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, ও আমার লালবাগের মানুষ, একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। আমি রিয়াদ জালালী আজকে আপনাদের এই মাহফিলে একটা বার চিন্তা করেন, আমি আজকে আপনাদের এই মাহফিলে আমি আপনাদের মাঝে এসেছি। ও আমার লালবাগের মানুষ, হয়তো বা এমনও হতে পারত আমি আসার সময় গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যেতে পারতাম। কথা বলেন না কেন, ঠিক কি না? আল্লাহ আমাকে কেমন দয়া করেছেন, আল্লাহ আমাকে কেমন দয়া করেছেন বাজান। আল্লাহ আমাকে শরীরটা সুস্থ কইরা আপনাদের মাঝে হাজির করছে। একটা বার কি চিন্তা করলেন না? ও আমার লালবাগের মানুষ, আপনার মতো অসংখ্য যুবক আজকে কবর দেশে শায়িত। গত বছরও এই মাহফিলটা হয়েছিল, তার আগের বছরও এই মাহফিলটা হয়েছিল। একটাবার নজর করে দেখেন, আপনার মতো অসংখ্য মানুষ আজকে লালবাগের কবরস্থানে, আপনার মতো অসংখ্য যুবক আজকে বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়, আপনার মতো অসংখ্য মানুষ আজকে ট্রাক অ্যাক্সিডেন্টে মারা যায়, আপনার মতো অসংখ্য মানুষ আজকে বাস অ্যাক্সিডেন্টে মারা যায়, আপনার মতো অসংখ্য মানুষ আজকে হার্ট অ্যাটাক করে মারা যায়, আপনার মতো অসংখ্য মানুষ দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। একটা বার কি চিন্তা করলেন না, পঞ্চাশ বছর ষাট বছরের জিন্দিগির মধ্যে আপনি আল্লাহর জন্য কি করেছেন, আমার নবীর জন্য আপনি কি করেছেন, আখেরাতের জন্য আপনি কি করেছেন? একটা বার কি আপনার বিবেককে প্রশ্ন করলেন না? একটা বার কি কবরের কথা স্মরণ হয় না? ওই কবর কোন কবর, যেই কবরে আপনার মা যাবে না। আল্লাহু আকবার বলেন না। ওই কবর কোন কবর বাজান, যেই কবরে আপনার বাবা যাবে না, আপনার ভাই যাবে না। ওই কবর কোন কবর, যেই কবরে লাইট থাকবে না। ওই কবর কোন কবর, যেই কবরে আপনার ফ্যান থাকবে না। দুনিয়ার মানুষ গরমের জন্য আপনার রুমের মধ্যে এসি লাগায়া দে, দুনিয়ার মানুষ গরমের জন্য তার ঘরের মধ্যে দামি দামি এসি লাগায়া দেয়। হায় হায়, কবরে একটু শুয়া দেখেন, আপনার ডাইনেও মাটি থাকবে, আপনার বামেও মাটি থাকবে, সামনেও মাটি, পিছনে মাটি থাকবে, অন্ধকার ছাড়া আর কিছু দেখা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ও আমার লালবাগের মানুষ, ও আমার যুবক ভাই, ও আমার পর্দানশীন মা বোনেরা, আমার মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে বাজান, একটু গভীর মনোযোগ দিয়া শোনেন। পঞ্চাশ বছর ষাট বছরের বেশি এই জামানার মধ্যে মানুষ বাঁচে না, কথা কন ঠিক না বেঠে? আপনি বিশ তিরিশ বছর পার কইরা দিছেন নামাজ না পইরা। একটা বার চিন্তা করেন, আপনি যখন সকালে ঘুম থেকে ওঠেন সন্ধ্যা পর্যন্ত আপনি কত মিথ্যা কথা বলেন।
বলেন না, বলেন না আপনারা। মানুষ সকাল থেকে দেখবেন অসংখ্য মিথ্যার সাথে জড়িত, মানুষ সকাল থেকে আপনার হারাম কাজের সাথে জড়িত। এরে বাজান, ও আমার লালবাগের মানুষ, একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন আপনি জীবনে কত হারাম খেয়েছেন, আপনি জীবনে কত মানুষের সাথে ভেজাল করেছেন। এরে বাজান, ষাট বছরের জিন্দিগির মধ্যে আপনি কতটুকু আমল করলেন? ও আমার লালবাগের মানুষ, আপনার জন্য জান্নাতটা সহজ হয়ে যাবে যদি আপনি দুনিয়া থেকে আখিরাতের পুঁজি কামাই নিতে পারেন। বলবেন কেমনে কেমনে রিয়াদ জালালী আমরা জানতে চাই। ও আমার লালবাগের বাবারা, ও আমার লালবাগের বন্ধুরা, জীবনে কোনো মানুষের মন কষ্ট দিবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, মানুষের সাথে ঝগড়া করবেন না, হারাম কাজ ছেড়ে দিবেন, মানুষের সাথে চুগলখড়ি করবেন না, গীবতি করবেন না, মা বাবার বাধ্য সন্তান হবেন। আপনি দুনিয়া থেকে আপনি জান্নাতি হইয়া মরবেন। কথা বলেন ঠিক না বেঠে? আপনি যদি দুনিয়া থেকে জান্নাতি হইয়া মরতে চান তাহলে আপনার ঈমানটাকে ঠিক করতে হবে। আপনি যদি পঞ্চাশ বছর ষাট বছর আপনি নামাজ পড়েন, যদি আপনার ঈমান ঠিক না থাকে বাজান, এই নামাজের কোনো দাম হবে না। কথা বলেন ঠিক না বেঠে? ও আমার লালবাগের বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। আপনি কবরে যাবেন, আপনার কবরে আপনার মা যাবে না, আপনি কবরে যাবেন আপনার বাবা যাবে না, আপনি কবরে যাবেন আপনার ভাই যাবে না, আপনি কবরে যাবেন আপনার বোন যাবে না, আপনার সাথে যাবে একমাত্র আপনার ঈমান আর আমল। কথা কয় না রে।